ও বাবা, এখানে কি করে? ওই কি কি খাচ্ছ? হ্যাঁ, ওই দেখো
কে
মুখ হাঁ করো দেখি। লুকিয়ে লুকিয়ে খাওয়া অভ্যাসটা গেল না।
লুকিয়ে লুকিয়ে খাবে?
কি খাচ্ছ? সাড়া নেই।
তা ভাত খাওয়ার পরে কিছু খেতে হয় না গরমের সময়?
ভাত ভাত খাওয়ার পরে তো মিষ্টি জাতীয় কিছু তোমার লাগে, সে তো আমি জানি, কিন্তু কড়মড় করছে কি?
দেখো কিছু
চিপস খাচ্ছ? খেয়ে নিয়ে আর আমার জিভ দেখাচ্ছে। চিপস খাচ্ছ?
যাই খাই, কিছু একটা খাচ্ছি, তুমি জানি কি করবে?
উফ, এখানে কি ফাইন হাওয়া। হ্যাঁ, ওই জন্য এখানে এসে মুখে হাওয়া খাচ্ছ। কি কড়মড় করছো দেখি, বের করো,
তুমি খাবে?
বের করো দেখি কি। দেখো কি আখের। হ্যাঁ, সে জানলে তোমার। হুম,
সবে এসছে, ঠিক বাবু চলে এসছে। তুমি তো বললে বাইরে যাচ্ছি, হ্যাঁ আসতে দেরি হবে, তো তাও ঘরে চলে এসছে।
কি গরম, কি গরম, কেউ আসেনি, আমি একা কি করবো, পালিয়ে এসেছি। হ্যাঁ, দেখ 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 দেখ, খোলো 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 খোলো। হ্যাঁ, সে সে কদিন ধরে বলছে ফুচকা খাবো ফুচকা খাবো। হুম, আর তুমি হ্যাঁ খাও। আমি দেখছিলাম যে ইয়ে হয়ে গেছে কি। হুম, এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছ।
হুম,
হুম, আচ্ছা কি করছি?
বলে আমি ঘুমোবো না,
কি গরম। হ্যাঁ, তুমি এই এই হাওয়ার সামনে দাঁড়িয়ে আছো, তখন ঘেমে গেছো।
খেলবো।
হ্যাঁ, সে হোক সে হোক, এসে সঙ্গে সঙ্গে একটু যে পাটায় জল দেবো।
আচ্ছা
হুম, তোমার সব সব খালি থাকে কেন?
জল দাও, সব খালি থাকে, জল ভরতে হবে, জল দাও।
হুম, বালতিতে একটু জল টল ভরে রাখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জল তুলতে হবে।
বাবা একটু শান্তি মতো খাবো, ঠিক চলে এসেছে পিছন পিছন। হুম
শান্তি মতো শুধু
তোমার মেয়ের জন্য তো কিছু খাওয়া যায় না। হ্যাঁ, এটা খাবে না, ওটা খাবে না, তার সামনে খাওয়া যাবে না। তাহলে আমি এখন থেকে সব খাওয়া ছেড়ে দেবো কি? কোনো কিছু আর খাবো না।
তাই ভাত খেয়ে উঠে ভাত খেয়ে উঠে কেউ শুকনো ফুচকা খায়? হুম,
তা কি ভাত খেয়ে উঠে অনেক কিছু খেতে ভালো লাগে, তুমি জানো? তুমি কি করে জানবে?
সব খাই খাই অভ্যাস, বাজে অভ্যাস।
খাই খাই অভ্যাস।
এই বিয়ে বেল ছিল না,
বেল আছে,
বেলের শরবত করে দাও।
বেলের শরবত খাবে?
হ্যাঁ, চিনি দেবে না কিন্তু, ঠিক আছে? বেলটা মিষ্টি তো,
হ্যাঁ, ভেঙে দেখতে হবে।
চিনি দেবে না কিন্তু, চিনি দেবে না আমার। ও চন্দ্রমল্লিকা, তুমি তো বসে আছো কেন? তোমার এই ফ্যান চলছে আর ওখানে গিয়ে বসে আছিস, বোকা কোথাকার।
এমনি।
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি?
ওখানে গিয়ে বসে থাকে। গামছাটা
কি গরম, আয় আয় এদিকে আয়।
হুম, এই গামছাটা মুখটা মুছে দাও।
এখানে একটু ঘুমাতে বললাম, তুই একটু ঘুমাতে পারিস না? হ্যাঁ, কেন, কি হয়েছে?
তোর এখানে ফ্যান চলছে, তুই ওখানে মুখ ওরকম কেন? হ্যাঁ,
এমনি।
ও বাবা, এ আবার কি? হ্যাঁ
এই গরমে নাটক করিস না, কি হয়েছে কি? আমি তো এক্ষুনি বললাম যে আমি একটু আসছি বাথরুম থেকে, তুই তো টিভি খেলছিস, কি হয়েছে কি?
আমি মাকে বলেছি যে ওই আইসক্রিমটা একদিন দেবে, আইসক্রিম তো অনেকদিন ভালো থাকে, ও দোকানের জিনিস অনেকদিন ভালো থাকে, কিন্তু আমি যতদিন বড় হব ততদিন ভালো থাকবে না।
হ্যাঁ, আচ্ছা,
এমনি অনেকদিন ভালো থাকবে,
কি বলতে চাচ্ছিস কি?
এমনি অনেকদিন ভালো থাকবে। সামনের বছর গাজন হবে, এক বছর পরে,
হ্যাঁ
তারপর যখন আমি বড় হব অতটা থাকবে না, কিন্তু এমনি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি বলি যে যেদিন সময় পাবে আর যখন দুপুরবেলা সময় পেলে আমাকে দেবে তো।
হ্যাঁ হ্যাঁ
তা আজকে বলেছি যে আজকে তো টাইম পেয়েছো, সময় পেয়েছো, তা আজকে আমার একটু দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে মানে ভাত খেয়ে উঠে বলেছি।
হ্যাঁ,
কালকে সন্ধ্যাবেলা একবার বলেছিলাম, মা বলে কালকে দুপুরে দেবো। আর আজকে ভাত খেয়ে বলছি যে এবার আমার দাও, কিন্তু দিচ্ছে না।
আইস আইসক্রিম
এই কখন বললে? আমি তো শুনিনি তো।
এই কি কি
তুই কালকে সন্ধ্যাবেলা আমাকে বলেছিল, আমি বললাম যে আজকে দুপুরবেলা দেবো, তা তুই কখন মনে মনে বলেছিস, কি করে বলেছিস আমি তো খেয়াল করিনি, কাজ করছিলাম, ভালো করে বলতে হয় না।
কি মনে মনে কি বলেছি? আমি বলেছি তোমাকে ভালো করে, তুমি গুরুত্ব দাও, তাহলে তুমি কি শুনবে?
তুমি গুরুত্ব দিচ্ছ না কোনো ঘটনা, আমারও সেই একই কথা, তুমি গুরুত্ব কম দাও। কিন্তু ব্যাপার হচ্ছে আইসক্রিম, কি আইসক্রিম
তা তুই
ওই বাটিতে করে দেয় না ভ্যানিলা, সেই আছে
আছে
আইসক্রিম একটা ডিপ ফ্রিজে আছে,
নিচে টানা উপরে।
উপরে? আমি তো জানি না বাবা, আমি জানি না। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে তুমি একদম ছোট গল্পকে একেবারে উপন্যাস করে বললে, হ্যাঁ, অত ব্যাখ্যা করে।
বললে হয়ে যায় যে ও মা আইসক্রিমটা দাও আমার খেতে ইচ্ছে হচ্ছে, তুই কি ভুলে গেছো?
হ্যাঁ, না না, ও তোমাকে বলেছে, ও
হ্যাঁ, ও কালকে রাত্রিবেলা বলেছিল,
হ্যাঁ মা মনে হয় আজকে ভুলে গেছে।
ও যেটা বলছে ও যেটা বলতে যাচ্ছে, কাল চেয়েছিল দাওনি, আজকে বলেছে, তুমি বলছো শোনোনি, ওর রাগ হয়েছে। রাগ হয়েছে তো?
সেই জন্য ওই ফ্যানের তলায় ছেড়ে তুই গরমের মধ্যে গিয়ে বসেছিস,
হুম,
তা তো গরমের মধ্যে বসে থাকলে কি হবে?
কার কষ্ট হবে গরমের মধ্যে বসে থাকলে?
হ্যাঁ, পাগলি কোথাকার।
সে যা কর, আইসক্রিম খেলে সব ঠান্ডা হয়ে যাবে।
যাও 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 যাও, আইসক্রিম খেলে সব ঠান্ডা হয়ে যাও, আগে দাও গো, আগে দাও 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 দাও। হুম, তুমি তুমি জানো না একটু একটু মা বিনা কারণে হাঁড়িমুখি হয়ে থাকে, মানে মানে মুখ গোমড়া করে থাকে, হ্যাঁ, তার মেয়ে কেমন হবে?
ওঠ উপরে ওঠ, খাটে ওঠ, যা,
একটু অভিমানী হবে তো নাকি? হবে না? এই কালো প্লাস্টিক ওটা কি? হ্যাঁ,
মাছ
তোমার জানতে হবে না, ঠিক আছে? খাওয়ার সময় খাবে।
মাছ মাছ গো, মাছ বরফে রাখলে সহজে নষ্ট হয় না।
আমি তাই না, আমি একমাত্র মানুষ যে ঘরের কিছু জানি না।
মাছ
তুই কি জান, তুমি ঘরে থাকো না, ঘরের খোঁজ রাখো, জানবে।
বলবো বলবো তোমার কাহিনী বলবো।
আর জেনে বা কি করবে? কি কাই
ওর এখানে একা রেখে আইসক্রিম না দিয়ে তুমি কি করছিলে বলবো? হ্যাঁ হ্যাঁ,
কি
তোমার বিপদ, আমার কিছু না।
না না কিচ্ছু না বাবা, ওটা আমি এমনি ভয় দেখাচ্ছি মাকে। ওকে দাও। আর তোমার বেল কি হলো? এর মধ্যে আবার কখন ফুট করে বেরিয়ে যাবে।
দাও দাও, চামচ দাও।
এইদিকে ধরো, এইদিকে ধরো, ভালো করে বসো বাবু, হয়ে বসো,
বাবা, ওর ওর জন্য তুমি রাগ করেছো?
অল্প অল্প করে খাও। এই পাঁচ মিনিট এক্ষুনি গলে যাবে, এই হাওয়ায় এক্ষুনি গলে যাবে, খেতে খেতেই গলে যাবে, জম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে
বাইরে থেকে যেন গরম হাওয়া।
বাপিরে, তুই খা। কি ওটা ওটা কি আইসক্রিম বলে?
ভ্যানিলা।
ভ্যানিলা? বাবা, মা শিখিয়েছে। আর বেলটা কে করবে? আমি?
বেল খাবে তুমি?
বেলটা ভালো আছে কি দেখ।
কোনো একটা এত গরম পড়েছে, হ্যাঁ বাইরে থেকে নাকি লু আসছে বলে পর্দাটা টেনে দিল।
এই হাওয়া আসছে, গরম হাওয়া আসছে।
এটা
বেল না ওটা আম কি?
বেল
তাই বেল তো আমের মতো লাগছে।
কি হয়েছে? তুই কি বলছিস?
এটা একটু রাখি বন্ধু, তবে তো খাবো। ওটা বের করছো কেন?
ও এই
এক জায়গায় রেখে দাও না,
আর আর একটা ছিল না, একটা হবে? হ্যাঁ
আর একটা বেল আছে তো।
আর বেল আছে, দুটো করো না, তিনজনে খাই।
হ্যাঁ
ও এই দেখো, এই পেঁপেটা তো বেশি পেকে গেছে।
কি?
হুম, ওই একটা আছে।
আমি তো সবে ওইটাই বলতে যাচ্ছিলাম যে বেলের থেকে পেঁপেটা আগে কাটতে হবে, কাটি কাটি করে সময় হচ্ছে না।
ভাবি এই দেখ,
তাহলে আমি আইসক্রিমটা তাড়াতাড়ি খেয়ে নিই।
এই
আগেই দেখ জল হয়ে যাবে এক্ষুনি।
কেন জল হলে কি
দেখ দেখ আবে কি আইসক্রিম তাড়াতাড়ি খেয়ে নি না কি বললো?
জল খাওয়া যাবে না?
হ্যাঁ
আমি বলছি আইসক্রিমটা তাড়াতাড়ি খেয়ে নে, হ্যাঁ না হলে জল হয়ে যাবে।
হ্যাঁ আরে আইসক্রিম দেখি জল হয়ে গেছে কি?
বাপি কি বলছি শোন,
এই আইসক্রিম দেখি জল হয়ে গেছে কি? আমি খাবো না রে বাবা, আমি তো আইসক্রিমটা দেখি বলেছি।
দেখা বাপিকে দেখা, উঁচু কর। আমি এইটা খাবো, আকাঙ্ক্ষা ওইটা খাবে। আমি এই পেঁপেটা খাবো, আকাঙ্ক্ষাকে দেবো না।
আমি আইসক্রিমটা তাড়াতাড়ি খেয়ে নেবো।
তাহলে এক কাজ করো, তাহলে এক কাজ করো, বেলটা রাখো, পেঁপেটা কাটো গরমে।
ভালো হবে না পেঁপেটা?
হ্যাঁ হ্যাঁ,
ওটা কামড়ে খেয়ে একটু দে না আইসক্রিম।
ওসব ভাগ দেওয়া যাবে না। দেওয়া যাবে? দেওয়া যাবে না, একটুখানি দেওয়া যাবে। দে একটু, দে দে দে। তোর মা সত্যি সত্যি খাচ্ছে, তোর মা যা খায় তোকে দিয়ে খায় না,
আমি যা খাই ওকে দিয়ে কি খাবো? ওর যদি অসুবিধা হয় তখন।
তুই ভালো করে খা। হ্যাঁ বেলটা দেখে দাও, বেল বেলটা দেখে দাও দিয়ে।
হ্যাঁ এটা রেখে দেবো, এটা কাটি তাহলে, এটা কাটি তাহলে।
হুম, ওটা কাট, তাড়াতাড়ি কাটো, তার আগে এক গ্লাস জল দাও।
আর কিছু, আর কিছু
হ্যাঁ
জল দাও, পেঁপে কাটো। হম
এই গায়ে পড়বে রে।
হ্যাঁ
এখানেই কাটি, ওটি নিয়ে বাইরে গরম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটে নিয়ে আসো, আর জল, ঠান্ডা জল দাও। তারপরে তুই মাকে দিয়ে খাবি না?
হ্যাঁ দিলাম তো।
হ্যাঁ ও ওটা দেওয়া হয়। হ্যাঁ কোথায় গেলে?
ভালো করে খেতে পারি না।
হুম,
বাবা রে বাবা, জলটা ঢালবো তবে দে না।
তুমি জানো না এক ঘন্টা অন্তর অন্তর আমার জল দেবে।
না, এই চামচে খেতে পারি না, অন্য ওই চামচটা।
বাবা রে বাবা,
আর স্টিলের চামচ দাও।
তাড়াতাড়ি
হুম, হ্যাঁ, গুলে যাচ্ছে নাকি?
তাড়াতাড়ি। হ্যাঁ, না না
হবে?
ও, কালকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা ছাত্রা পাখি এসছে বুঝলে, এসে আর ঝগড়া শুরু করেছে, ঝগড়া শুরু করেছে ছাত্রা পাখি। হ্যাঁ,
উফ বাবা, এই বটি আছে।
গাছের জিনিসটা আগে খাবে না। হুম, বুঝতে পেরেছ? কর্ম চচ্চড় করবে, প্যাকেট ভরা থাকবে, সেই জিনিস খাবে আগে। কি? হুম, খাবি রে তোর মা।
মুখরোচক জিনিস সবাই আগে খায়,
হুম,
উপকারী জিনিস পরে খায়।
তোর মা হচ্ছে স্পাইসি মাদার। হুম,
স্পাইসি, কি স্পাইসি খাওয়াচ্ছে দিন দুবেলা,
স্পাইসি খাওয়াতে হয় না, ঠিক আছে? যারা স্পাইসি খায় না ঠিক লুকিয়ে চুরিয়ে ছেড়ে দেয়,
কি করবে? না খাওয়ালে কি করবে?
তাহলে খাওয়াতে বলতে পারো।
লুকিয়ে চুরিয়ে ছাড়বে না তো কি করবে?
আর একজন দেখ,
তোমার মেয়ে কি দেখো আইসক্রিম পেয়ে সব ভুলে গেছে, কারোর কথা মনে নেই।
খাবি এরপর কি খাবি? পেঁপে খাবি?
তারপরে কি খাবি? পেঁপের পরে কি খাবি? বেল, মানে বেলও খাবি, পেঁপেও খাবি।
আর একদম বিকেল বিকেল বিকেলে সন্ধ্যার আগে একটু ফুচকা খেলে ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাহ।
সারাদিন শুধু খাওয়ার রুটিন কি? হ্যাঁ দাঁড় খাওয়াচ্ছি। গরমে মানুষ খেতে পারছে না, পেঁপে খাবে, বেল খাবে।
এই
হম কি
ওইটা কাটো,
ওইটা রেখে দেবো,
রেখে দেবে না কেটে নেবে?
খেতে পারবে?
এই নামিস না।
নামবি না তো কি লাগবে বল আমাকে, বল।
এমনি নামবি না,
না, ও ও যদি না খায়, তুমি যদি না খাও তাহলে থাক, না হলে খেলে টোটালটা কাটো।
খাবে ও হয়তো এক টুকরো খাবে, আইসক্রিম খাচ্ছে না।
না না, ওর আবার দেখে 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 খাওয়া পায়।
আচ্ছা খেলে কাটবো, আমি অর্ধেকটা কাটি।
এই পুরোটা কাটবে না অর্ধেক থাকবে? খাবে পুরোটা কাটবে না অর্ধেক থাকবে?
অনেক
তা আইসক্রিম জল হয়ে যাচ্ছে, খা।
এই শেষ কর, শেষ কর, সরো সরো, বসি বাবা গরম, সরো। শেষ হয়ে গেছে।
হুম,
আছে আইসক্রিম আছে?
এই ঘন্টু
হ্যাঁ
কি আয়?
এ কি
বন্ধু না কি একটা বললে?
ঘন্টু বলেছি, ঘন্টু। ও মাঝে মাঝে একটা করে নাম দিতে ইচ্ছা করে। বাবরে, তুই আইসক্রিমের চেয়ে বেশ মিষ্টি দেখ।
আকাঙ্ক্ষা একদিন পেঁপে দিয়ে আইসক্রিম করে দেবো।
হুম, হয়তো।
হুম, দই আইসক্রিম, পেঁপে আইসক্রিম সব হয়।
এটা তাহলে দই আইসক্রিম।
না ওটা ভ্যানিলা আইসক্রিম।
এই
তুই খাবি?
না, ওইটা শক্ত শক্ত হয়, অরেঞ্জ অরেঞ্জ, ওইটা পেঁপে আইসক্রিম।
তুই খাবি তো খা।
ওটা অরেঞ্জ আইসক্রিম, অরেঞ্জ আইসক্রিম।
হ্যাঁ,
কেমন
এই মা খেয়ে নিচ্ছে কিন্তু তুই খাবি তো খা।
একটা রেখে দাও।
ওটা রাখতে বলে অন্যদিন একটু নিয়ে আসবো। রেখে দাও না, খাও।
তুই হাত দিয়ে খা, হাত দিয়ে খা। কেমন মিষ্টি নাকি কেমন বল, স্বাদ পাচ্ছিস?
স্বাদ যেমন
হুম হুম,
দেখি বোয়াল মাছ আর কুমিরের মুখটা দেখি।
কার গাল বড় দেখবে?
হ্যাঁ হ্যাঁ দেখি।
কার গাল বড়?
তোর মা ফুচকা খেয়ে খেয়ে হয়ে গেছে ওরকম।
এটা খাবি।
এটা
আসছিস না তো?
আপনি দাম সেটাই।
বাবুরে, এই ফুচকা, ফুচকার মধ্যে কি কি থাকে? হুম, খেতে খেতে হাসতে নেই।
আচ্ছা না ফুচকা ফুচকা কত ধরনের হয় জানো?
না।
আলু দিয়ে ফুচকা খায় তো, আবার ওই ঝুরি ভাজা, ঝুরি ভাজা দই দিয়ে ফুচকা খায়, দই ফুচকা বলে ওগুলোকে।
হুম, তাই না?
হুম, আলুর সঙ্গে ছোলা দেয়, মটর দেয়, কাঁচা লঙ্কা, ধনে পাতা। হুম,
হ্যাঁ চলো চলো। আরে আর খাবি তুই? খাবি?
না ওটা খাবে, ঠান্ডা লেগে যাবে।
তুমি খা, তুমি খাবে?
আইসক্রিম না, আমি রেখে নিচ্ছি।
আমি আর খাবো না।
তুই আর খাবি? কাটবো ভেবে?
খাবি তুই? তুই আগে ওটা খা, ওইটা খা, তারপরে বলবি।
এটা শেষ কর, তারপর রাতে যদি কাটিস না একদম হসপিটালে রেখে যাবে। কি আর কি লাগবে?
না আর কিছু লাগবে না।
এই দেখো,
টোপে পড়ছে গাদি কোথাকার।
ওই রুমালটা দাও, রুমালটা দাও।
হুম, টোপে পড়ছে এমন করে খাচ্ছে।
দেখাতে গেছে, না হলে পড়তো না।
হুম,
ওর গাল কত বড় দেখাতে গেছে, আমার থেকেও বড়, আমার থেকে বড়।
না কামড়ে কামড়ে খা। ছাত্রা পাখি আসছে, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ, এখন ছাদরা পাখির উৎপাত হচ্ছে।
হুম, হ্যাঁ
না না, আর দেখাতে হবে না, ঠিক ঠিক এই পড়ছে, দেখো খাচ্ছে খাচ্ছে, রুমাল নেই।
এই এই এগুলো আগে পরিষ্কার করো, ওটা পরিষ্কার করো।
হুম, এই তো হয়ে গেছে। এই প্লেটটা নিয়ে সব তুলে ফেলে দেবো,
হ্যাঁ চলো, পাকামি করতে হবে না, এবার রাখো।
নিয়ে এটা নিই।
হুম হুম চলো, হাত ধুয়ে দাও, হাত ধুয়ে দাও। হলো কি খাওয়া হলো? এই কি খাওয়া হলো?
আইসক্রিম আর বেবি।
হয়ে গেল? আর বেলটা হবে না?
হ্যাঁ
আবার বেল,
হ্যাঁ
না না না, বেল হবে না।
কেন?
ঠান্ডা লেগে যাবে, বাপি এমনি ঠান্ডা লেগে রয়েছে।
এই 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 দেখো, এই হাত ধুয়ে দাও।
এই
আর তারপরে
আবার করো, আরেকবার করো।
না
ও বাপরে, তুমি দেখোনি।
আচ্ছা ঠিক আছে।
তো পাকামো করতে হবে না, ঠিক আছে?
কদিন ধরে বলছি নিম বেগুন করো, নিম বেগুন করো, ঠিক আছে? নিম গাছের পাতাগুলো ফল ফল হচ্ছে। হুম, নিম নিম পাতা কারো পেড়ে দিতে হয়?
পেরে দিতে পারো না, পেরে না দিলে কি করে করবো, আমি হাত পাই না।
হুম, এ যেন মগ ডালের আম।
আর বেগুন গাছগুলো তো শুকিয়ে গেছে, তো বেগুন কিনে আনতে পারো না, ওইগুলো তো বেগুন আর নেই, একটা বেগুন রয়েছে।
ছাত্র
আর একটা ছোট মতো হয়ে আর তারপরে
কবে বসেছি গাছ আর ফল দেয়, আবার নতুন করে বসাতে হবে।
হুম, সকাল ভোরবেলা আর আর দুপুরবেলা হ্যাঁ ছাত্রা পাখির উৎপাত।
হ্যাঁ,
এই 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 এটাকে নিয়ে যাও,
হ্যাঁ।
হাত ধুয়ে আয়,
একদম গায়ে পিঁপড়ে লাগবে।
হাত ধুয়ে হাত ধুয়ে।